ফ্রি ফায়ার গেমে যুক্ত হয়ে মেলাঘর তেলকাজলার দ্বাদশ শ্রেণী পড়ুয়া এক ছাত্রী পালিয়ে গেল বহির্রাজ্যের এক যুবকের সঙ্গে। মেয়ে দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া, তার মোবাইল লাগবে, স্কুলের পড়াশোনা, অনলাইনে ক্লাস, এগুলির জন্য মেয়ের মোবাইল লাগবে। তাই মা বাবা শখ করে মেয়েকে মোবাইল কিনে দেয়, আর সেই মেয়ে মোবাইলে ফ্রি ফায়ার গেমে আসক্ত হয়ে বহিরাজ্যের এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। ঘটনা মেলাঘর তেলকাজলা 5 নম্বর ওয়ার্ড এলাকার। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের মনির হোসেনের মেয়ে তানিয়া আক্তার, সে এবার দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিয়েছে। এ মেয়ে 3 দিন আগে বাড়ি থেকে মেলাঘর যাওয়ার কথা বলে ফ্রি ফায়ারে আসক্ত হওয়া বিহারের সোনু কুমার নামে এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। এ বিষয়ে মনির হোসেন মেলাঘর থানায় একটি মামলাও করেন, কিন্তু মেয়ের বয়স 18 হওয়ায় প্রশাসন এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করছে না। এদিকে 3 দিন অতিক্রান্ত হওয়া যাওয়ার পর সাংবাদিকদের মাধ্যমে মেয়ে ও মেয়ের বাবা পুরো ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেন।
মেয়ে কি গেম খেলতো? মোবাইলে গেম খেলতো?
খেলতো।
কি গেম খেলতো এটা?
তারা ফ্রি ফায়ার খেলতো, কি কাস্টম, কিতা কিতা কয়, আমি এটা তো চিনি না, বুঝি না, এটা খেলতো।
তো গেম খেলতে যায় আপনার চোখে ধরা পড়ছে নি কোনোদিন?
ধরা পড়ছে তো, সবার সাথে খেলতো, তাই একলা খেলতো না তো।
তা আপনি পড়াশোনা করছেন নি?
না। আমি তো জানি না এটা কিতা কয়, কিতা না। তো অনেক সময় আমি না করতাম, "বাবু, এটা খেলিস, তুই পড়, পড়াশোনা কর।"
মানে ফ্রি ফায়ারের সাথে একটা ছেলের সঙ্গে পরিচয় হয়েছে আপনারা মনে করতেছেন?
হ্যাঁ।
ওই ছেলেটার নাম জানেন নাকি?
ছেলেটার নাম কইছে সোনু কুমার।
বাড়ি কোন জায়গায় এই বিষয়ে জানেননি?
বাড়ি ঠিক জানি না, এটা কইছে, একবার কইছে তার নিজস্ব বাড়ি বিহার, তাহে দিল্লি।
আচ্ছা, আচ্ছা। তো এই গেছে যে আপনাদের সঙ্গে এখন পর্যন্ত যাওয়ার পর কোনো যোগাযোগ হয়েছে নি বা মোবাইল, এর সঙ্গে মোবাইল খোলা আছে নি?
না, আমার মেয়ের mobile switch off, switch off কখন আজকে 3 দিন।
এর মোবাইলটা খোলা আছে, আমরা ফোন দিলে মোবাইলটার নাম্বারটা বিজি করে দেয়।
বিজি করে রাখছে।
যার মোবাইল দিয়ে ফোন দেয়, নাম্বারটা বিজি করে দেয়।
সাংবাদিকের ডাকার কারণ কি?
কারণ হলো স্যার, আমরার মাইয়া আজকে 3 দিন ধরে কোনো খোঁজ নাই, কোনো খবর নাই, নিখোঁজ। সকালবেলা মেলাঘর গেছিল 10টা, 10:30টার দিকে, এরপর থেকে আর কোনো খোঁজ নাই।
কি নাম আপনার মেয়ের?
আমার মেয়ের নাম তানিয়া আক্তার।
কি করে?
স্কুলে পড়ে।
কোন ক্লাসে পড়ে?
তা 12-এ দিছে আবার।
12-এ দিছে। কি বারতে, মানে কি বারে নিখোঁজ হয়েছে?
শুক্রবার 10:30টা।
কি কইছে নিখোঁজ হওয়ার আগে আপনাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে?
কইছে, "আমি একটু মেলাঘর যামু আর আই পড়মু আধা ঘন্টা 1 ঘন্টা পরে।" এই কথা কইয়া বাড়িতে বাড়িছে।
এরপর আপনারা খোঁজ খবর নিছেন নি?
এরপরে খোঁজ খবর নিছি নি বলতে আমরা সন্ধ্যার সময় থানাত গেছিলাম। থানাত যাই একটা ডায়েরি করে থানাত জমা দিয়েছি, তারা কইছে দেখবো। এ পর্যন্ত আর কোনো দেখার কোনো ইয়ে নাই। এরপরে আবার দারোগা কইছিল, ম্যাডাম নাই, কালকে সকাল 10টার দিকে আইও, আইলে আমরা ম্যাডাম লগে কথা কইয়া দেবো। আবার 10টার দিকে গেছি, ম্যাডাম থানাত আইছে না, কইতাছে 3টার পর আইব, তারা মিটিং এ আছে। তারপরে কইছে, এরপরে যোগাযোগ করো। আমি রাত্রেবেলা আবার ফোন করছি, কয়, ঠিক আছে, আমরা দেখুম।
কত বছর আপনার মেয়ের?
প্রায় 18 বছর হয়েছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.